রেডি?
আমার দর্শক পার্লার থেকে সবচেয়ে
আচ্ছা, 10 কোটি কপাল খাতায় এদিকে থাকো, এই এদিকে
তো একটাবার কইলা না যে সুন্দর লাগতেছে, কি সুন্দর করে পার্লারতে সাজিয়ে হয়েছে, কইলো না সুন্দর লাগতেছে।
এই থাক, এই থাক। ওকে, আর সুন্দর করে, সুন্দর লাগে।
এই তোরা নায়িকার মতো লাগে দেখ।
হ্যাঁ সুন্দর, আমি কোনো কেন সুন্দর করে পাবলিক দর্শক কবি।
না আপনি কইলে হইব।
ও ভাই এর কাছে কি দিতে হয়?
হ্যাঁ ঠিক আছে, তুমি অনেক সুন্দর। ওকে,
দাঁড়াও দাঁড়াও একটু
Thank you.
এখন যাই, বুঝছো?
দাঁড়াও।
কিছু
এসে যাবো, যাইতে কবো গো।
আরে ও ধরতে পারে না, দাঁড়াও, ওই ওর হেলতেছে তো হয়ে যাইতেছে।
কেক কাটছেন
ওই ভাই সবাই লাইভ আছে না?
যাই আলম ভাই।
ভাই
রাসেল লাইভে যাও, রাসেল লাইভে যাও।
না, ওকে সবাই
আলম ভাই,
আচ্ছা তুমি করে নাও না,
ওকে, যাই যাই যাই, সবাই যাও, সবাই যাই।
হ্যাঁ বলেন।
রেডি
আমাকে যাইতে দাও। मैं जाऊंगी।
রেডি গেলাম।
Ready
একটু সাইডে একটু সামনে যাই, একটু ছবি দিই।
আচ্ছা না থাকো, তাহলে নাই থাকো, এই থাকো, এই থাকো, এই থাকো, এই থাকো, সরি, রেডি
হ্যাঁ আমাকে একটু যেতে দাও।
সমস্যা কি?
যাবো, গেলাম।
ready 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 ready.
Ready ready Alam ভাই।
আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা দেখতেছেন এক ঝাঁক ডানা কাটা পরি। আপনাদেরকে বলেছিলাম আজকে আমরা এক ঝাঁক ডানা কাটা পরি নিয়ে আজকে একটা অনুষ্ঠান করবো। আজকে অনুষ্ঠানটা হলো যে আমার পাশে দেখতেছেন আমার সব কড়াই নায়িকা আপনারা দেখতেছেন। আমরা 30টা নায়িকার ঘোষণা দিয়েছিলাম, তার মধ্যে 24টা নায়িকা, 24টা নায়িকার মধ্যে অলরেডি আমার পাশে 5টা নায়িকা আপনারা দেখতেছেন প্রেজেন্ট আছে। সামনে আরো প্রেজেন্ট হবে আমরা আশা করতেছি। আজকে যে জন্য আপনাকে আজকে আয়োজন, আজকে আমরা একটা সাংস্কৃতিক প্রোগ্রাম আয়োজন করছি। আমরা নাচ হবে, গান হবে, অনেক অনুষ্ঠান হবে। 5টা নায়িকা 5টা আজকে ডান্স দেখাবে উড়ে ধরো, নো টেনশন, আপনার টেনশন করার না। কারণ একটা আজকে অনুষ্ঠানটা শুধু আনন্দ উল্লাসের জন্য আজকে অনুষ্ঠানটা করা। কারণ আজকে অনুষ্ঠানটা প্রথমে এই কারণে করা হইতেছে, আজকে আমার পাশে যে দেখলেন আমার নায়িকা দেখতেছেন সুমনা, সে তার ফেসবুক পেজে মনিটেশন পেয়েছে। আপনি তো জানেন কি প্রত্যেকটা লোক ফেসবুক খুলে দিতে মনিটেশন পায়, সে একটা বিশাল কিন্তু আনন্দ উল্লাস করে যে যায় আমার একটা জীবনের শখ, আমি আমার মনে করেন ফেসবুকে মনিটেশন পেয়েছে। এবং আমার আজকে সুমনা এবং আমার পাশে দেখতে সাথী আজকে মনে করে পেজে মনিটেশন পেয়েছে।
না, ওটা অনুষ্ঠান পরে হবে।
ঠিক আছে, আমার দুইটা নায়িকার আজকে মনে করেন আজকে মনিটেশন পেয়েছে। আর আমার পাশে দেখতেছেন আপনারা সবাইকে পরিচয় করতেছে, আমার পাশে দেখতেছেন এই পাশে তামান্না, যে আপনারা সবাই তাকে খুবই অল্প সময় চেনেন। তারপরে দেখতেছেন আমাকে নবাগত নায়িকা, নাম হলো যে স্মৃতি। আমাদের সাথে নবাগত আজকে নতুন একটা নায়িকা পরিচয় করে দিতেছে। আমাদের নেক্সট টাইমে আমাদের শুটিংটা নবাগত নায়িকা স্মৃতি এবং তামান্না, পাশে দেখতেছেন আমাদের হলো যে সুমনা, তারপরে দেখতেছেন সাথী, তারপরে নাম হলো যে মিম।
বর্ষা বর্ষা
সরি সরি ভুলে গেছে, মিম নামও একটা নায়িকা আছে, ভুল করে ফেলছে, আমি সরি আমার ভুলে গেছে, ক্ষমা করে দিন। যাই হোক, আপনারা হলেন সবাই আপনারা দেখতেছেন। আমরা এই উপলক্ষে আপনারা সবার কাছ থেকে সংক্ষিপ্ত কথা শুনবেন, খুব সময় গিয়ে তামান্না থেকে শুরু করে। তামান্না আজকে তোমার নতুন অনুভব, আমাদের সুমনা ফেসবুকে মনিটেশন পেয়েছে, সাথী পেয়েছে এবং আমার নতুন আমরা কাজ করতেছি সেই উপলক্ষে দুইটি করে সংক্ষিপ্ত আমাদের কাজে এবং আগামী সফলতা নিয়ে সবাইকে যে দুইটি কথা বলো সংক্ষিপ্ত।
এই চুপ।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আর সুমনা, যেমন সুমনা হচ্ছে ও মনিটাইজেশন পাইছে, আমি দোয়া করি যে সবসময় ও যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে এবং তুমি এগিয়ে যাও, তোমার জন্য দোয়া রইল।
এখন লাইভে যাও।
তো সবাই ভালো থাকবেন।
আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারে।
আচ্ছা, আমরা এখন ভাইয়া আপনি দুইটা আমরা আমাদের প্রশ্ন করে দিন, আপনি করেন।
না আর কিছু বলতে হবে না, সবকিছু যাক,
আমাদের প্রথম আমরা একটা প্রশ্ন করেছি আমাদের নবাগত নায়িকা, নাম হলো স্মৃতি, এত ফোন নায়িকা, ঠিক আছে ভাই? আপনি কি বলেন?
সিটি ফোন দেয় না কিন্তু।
না, স্মৃতি তো সাথে আছে, ফোন দিবি কেন?
হ্যাঁ, স্মৃতি স্মৃতি বলেন।
হ্যাঁ, তো আপনি দুটি পরিচয় দাও, তোমার নাম ঠিকানা পরিচয় দিয়ে কথা বলো, মিশিয়ে সঙ্গে বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম স্মৃতি। তো
বলো।